আজকে টাকার রেট আপডেট হয়েছে বাংলাদেশ সময় 11ই এপ্রিল 2025। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান 27 টাকা 35 পয়সা। সৌদির এক রিয়াল সমান 32 টাকা 40 পয়সা। মার্কিন এক ডলার সমান 123 টাকা 31 পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান 139 টাকা 54 পয়সা। ইতালিয়ান এক ইউরো সমান 139 টাকা 54 পয়সা। ব্রিটেন এক পাউন্ড সমান 159 টাকা 09 পয়সা। সিঙ্গাপুরের এক ডলার সমান 91 টাকা 29 পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান 77 টাকা 67 পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার সমান 69 টাকা 93 পয়সা। কানাডিয়ান এক ডলার সমান 90 টাকা 95 পয়সা। দুবাইয়ের এক দিরহাম সমান 33 টাকা 31 পয়সা। ওমানি এক রিয়াল সমান 315 টাকা 76 পয়সা। বাহরাইনি এক দিনার সমান 323 টাকা 23 পয়সা। কাতারি এক রিয়াল সমান 33 টাকা 66 পয়সা। কুয়েতি এক দিনার সমান 396 টাকা 24 পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান 147 টাকা 18 পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান সমান 6 টাকা 28 পয়সা। জাপানি এক ইয়েন সমান 849 পয়সা। দক্ষিণ কোরিয়ান এক ওন সমান 83 পয়সা। ইন্ডিয়ান এক রুপি সমান 1 টাকা 40 পয়সা। প্রতিদিনের টাকার রেটের আপডেট জানতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।